জনগণের প্রতি আপনাদের সহমর্মিতা প্রয়োজন। এখনই যদি খাওন দাওনের জন্য ব্যস্ত হয়ে পড়েন, জনগণ কিন্তু ভোটের সময় টাক দিয়ে দেবে, বুঝছেন তো? আমি সরি, কেউ কষ্ট নেবেন না, আমি কোনো দলের কথা না, আমি আমার কথা বলছি যে আমার নেতৃবৃন্দ যদি ওইভাবে বলেন যে হ্যাঁ, পটুয়াখালী 3 থেকে নির্বাচন হইবে, কিন্তু নেতৃবৃন্দ যদি এলাকায় উৎপাত শুরু করে দেন, অশান্তি নৈরাজ্য শুরু করে দেন, মামলা দিয়ে মানুষকে হয়রানি, মানুষের উপরে জুলুম করা, চান্দাবাজি, তাহলে তো মানুষ আমারও ভোট দিবে না। তো সেই জায়গা থেকে আমাদের নেতৃবৃন্দকে বলবো, আপনারা এমন কাজ করবেন না যার জন্য আমাদেরকে প্রশ্নবিদ্ধ হতে হয়, দল সম্পর্কে মানুষের নেতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হয়। সকল দলের প্রচেষ্টায়, সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় পটুয়াখালীতে একটা সুন্দর এবং সম্প্রীতির রাজনীতি প্রতিষ্ঠিত হোক, সেই প্রত্যাশা আমরা করি। গতকালকে চাঁদপুরের ইফতার প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলাম। বিএনপি, জামাত, খেলাফত, ইসলামী আন্দোলন, প্রত্যেকটি রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের পোলাপান যাদেরকে আপনারা বলেন, ওই পোলাপানের আয়োজনে একটা সুন্দর সুশৃঙ্খল বিশাল মাঠে প্রোগ্রাম করেছে, হাসান আলী মাঠে সবাই মিলিত হয়েছে। মিলিত হওয়ার পরে আমি জেলা বিএনপির সভাপতি, আমাদের ছাত্র রাজনীতির কাছের ভাই, ব্যক্তিগত সম্পর্ক, মানিক ভাই তার বাসা পুড়িয়ে দিয়েছিল আওয়ামী লীগ, দীপুমণির লোকেরা, দেখতে গিয়েছিলাম। আপনার সে বিএনপির জেলার সেক্রেটারি টেক্রেটারি সব ছাত্রদল, যুবদল, সব নেতৃবৃন্দ ছিল। কিন্তু দুঃখজনক, আমার এলাকায় আসলে কেন যেন আমি কোনো কোনো রাজনৈতিক দল কিংবা কোনো কোনো নেতৃবৃন্দ অযথাই একটা ঈর্ষা করেন। আমাদের নেতৃবৃন্দ তো দাওয়াত দেয় আমাদের প্রোগ্রামে, কিন্তু অনেকে আসে না। যাই হোক, সেটা আমার কোনো আক্ষেপ নাই, কারণ আপনাদের সহযোগিতায় সমর্থনে আমি এই পর্যন্ত আসি নাই, নেতা হই নাই। আমি নিজের যোগ্যতায়, মানুষের ভালোবাসায়, সারা বাংলাদেশের মানুষের দোয়ার মধ্যে দিয়েই আজকের জায়গাটিতে এসেছি। তবে ভালো লাগতো, ভালো লাগবে যদি দেখি একটা রাজনৈতিক সম্প্রীতি, সৌহার্দ্য থাকে, রাজনৈতিক ভিন্নতা থাকবে, রাজনৈতিক বৈচিত্র্য থাকবে, কিন্তু সবাই মিলে যদি তারপরও দেশ, জাতি, সমাজের স্বার্থে যদি এক জায়গায় মাঝে মাঝে মিলিত হতে পারি, কথা বলতে পারি, এই ধরনের একটা সম্প্রীতির পরিবেশ আমাদের দরকার। না হলে ওই যে এখন প্রধান উপদেষ্টা সাংবাদিকদের সাথে বলছিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো প্ল্যান নাই, রাজনৈতিক দলগুলো বক্তব্য দিচ্ছে, রাস্তায় নেমে পড়েছে, কিন্তু রাজনৈতিক বিভাজন যদি থাকে, রাজনীতির এই বিভাজনই আওয়ামী ফ্যাসিবাদকে আবার পুনর্বাসন করবে। কাজেই সবাই সেই বিষয়ে সচেতন থাকবেন, এটা অনুরোধ রইল আমার।